আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে মাথা এবং সারা শরীরে বিষ ব্যথার ঝাড়া মন্ত্র। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে মাথা এবং কি সারা শরীরে যদি সব ব্যথা থাকে বা বিষ থাকে সেটা ঝাড়ার মন্ত্র। কিভাবে ঝাড়বেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, মন্ত্রটি আগে দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে এই মন্ত্র দিয়ে কিভাবে কাজ করা হয় আর এই মন্ত্রের পাওয়ারটা কতটুকু একটি শক্তিশালী মন্ত্র, তাহলে বুঝতে পারবেন। ঠিক আছে, আমি মন্ত্রটি দেখাচ্ছি, আপনারা দেখে নেন। এই দেখেন, হা হা শব্দে উঠে হু হু শব্দে নামে, রোগীর মাথার বিষ বেদনা দেহের বিষ বেদনা ভালো হয়ে যা এক্ষুনি। আমি আবারও পড়তেছি, ভালো করে মিলিয়ে নেন। হা হা শব্দে উঠে হু হু শব্দে নামে, রোগীর মাথার বিষ বেদনা দেহের বিষ বেদনা ভালো হয়ে যা এক্ষুনি। এই মন্ত্রটি কীভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এ দেখেন প্রয়োগ বিধি, এই মন্ত্র তিনবার পাঠ করে মাথা শরীর ফু দিতে হবে। তার মানে মাথা থেকে একদম সারা শরীরে ফু দেওয়া লাগবে। এই মন্ত্রটি তিনবার করে পাঠ করবেন, একটা করে ফু দিবেন। এভাবে পরে পরে যখন আপনি এক নিঃশ্বাসে তিনবার পড়বেন আর ফু দিবেন একটা করে, এভাবে আপনারা 7 বার বা 21 বার দিবেন। আশা করি আপনার সারা শরীরের ব্যথা এবং কি মাথার ব্যথা সাথে সাথে ভালো হয়ে যাবে তৎক্ষণাৎ। ঠিক আছে, আপনারা প্রয়োগ করে দেখেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। আর আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।